ফুল ফুটে যাবে সেটা দেখো, এই দেখো। তো এই ফুলটার নাম কি তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করবে কিন্তু। হ্যাঁ, গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়েই আগে মাথায় গুঁজেছে, এই দেখো,
পরম সুন্দরী,
আবার রিলস বানা। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। অনেকদিন পর ছাদে উঠলাম, তো এরকমভাবে ব্লগ বানানো এখন হয়ই না বলতে গেলে। তো এখন শীতকাল পড়েছে, ছাদে ওঠার কারণ একটাই যে গাছের সব কিছু পরিষ্কার করতে হবে। আজকে আমি রঞ্জনা বাড়িতে ছিলাম, সারা দিন মিলে যত টপ আছে, উপরে যত টপ ছিল সব পরিষ্কার করেছে, দেখো দেখতে পাবে। এখন কিছু টপ নেই, সব পরিষ্কার করা হয়ে গেছে। তার কারণ একটাই, নতুন আবার গাছ আনতে হবে, শীতকাল পড়ে গেছে। তো এখন শীতের সব সিজনের গাছ আনবো, ফুল গাছ, সিজনের সব গাছগুলো আনবো, কিছু কিছু চন্দ্রমল্লিকা। তো যাবো এখন করোলাতে, কিশলয় নার্সারি আর একটা নার্সারি আছে, সেই নার্সারিতেই যাবো ফুল গাছ আনতে। আর তার সাথে তো মোটো ব্লগ হবেই। আর এখন বাবু এসছে, ওরা দুজনেও যাবে ওদের গাছ আনার জন্য। মেন আমি ওদেরকে ফোন করেছিলাম, বলছিলাম যে গাছ আনতে যাবে কি না, তার জন্য ওরাও বললে হ্যাঁ যাবে, ওদের বাড়িতেও গাছ লাগাবে। তো তার জন্য এখন গাছ আনতে যাবো। আর কিন্তু ফুল ফুটে যাবে সেটা দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর ফুল ফুটেছে। তো এই ফুলটার নাম কি তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করবে কিন্তু, হ্যাঁ। আর যারা না জানো তারপর তো আমি বলে দেবো কী ফুল এটা। এই দেখো, হেব্বি লাগছে কিন্তু দেখতে। আরে দেখো এখানে টপ সব রেডি করা মাটি দিয়ে, তার কারণ হলো এরকমভাবে রাখা, তার কারণ বিড়াল খুব অত্যাচার করছে, সব মাটি ফেলে দিচ্ছে। আর দেখো এরা দুজনও চলে এসছে, গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়েই আগে মাথায় গুঁজেছে, এই দেখো,
পরম সুন্দরী।
আবার রিলস বানাচ্ছে। এরা দুজনেও যাবে, দিদি আর বাবু। আর গাছ থেকে ফুল ছিঁড়ে রিলস বানানো শুরু হয়ে গেছে। তো তোমাদের যদি ফুল লাগে অবশ্যই আসবে, একটা করে সবাইকে দেবো, মানে যদি থাকে তো, ঠিক আছে। চলো আমরা এখন কোথায় যাব,
চলো তাহলে যাওয়া যাক, কোথায় যাবো দেখাবো তোমাদেরকে।
কিন্তু আমি উপর থেকে সবই বলে দিয়েছি কোথায় যাচ্ছি আমরা।
ও বলে দিয়েছো, তাহলে চলো, তোমরা তো জেনে গেছো কোথায় যাব।
হ্যাঁ চলো আমার গাড়িটাকে বের করে নিই, আর কিছু কিছু গোছানো আছে। হেলমেটটা, হেলমেটে এখন গোপ্রোটা নেবো, তারপর যাব। কি কি গাছ কিনবে আগে সেটা বলো।
দেখি কি পাই, ইচ্ছা আছে তো গাঁদা, ডালিয়া,
ওটা বন্ধ করো, ওটা বন্ধ।
পিটুনিয়া আর চন্দ্রমল্লিকা, গোলাপ।
রঞ্জনা যাবে না, আমাকে বলে দিয়েছে কতগুলো গাঁদা ফুলের চারা আনতে, পিটুনিয়া গাছ আনতে, চন্দ্রমল্লিকা গাছ আনতে। কিন্তু আমি গাছ নেবো যেগুলো আমার পছন্দের। আমি এবার বেশি ফুল গাছ নেবো না, স্ট্রবেরি গাছ নিয়ে আসবো অনেকগুলো, মানে স্ট্রবেরি চাষ করব। তো বাড়িতে তো জামরুল গাছ আছে দেখেছো, আপেলের মতো জামরুল, এবার স্ট্রবেরি গাছের চাষ করবো, স্ট্রবেরি খাবো আমরা সবাই মিলে। আর মা দেখো আমাদের জন্য ঘুমাতে পারছে না, বিরক্ত হয়ে গেছে, এদিকে দাঁত তুলেছে। এখন বাজে চারটের মতো, একটু রোদ্দুরটা কমলো, এখন আমরা যাব। তো চলো আমাদের তোমাদের সাথে আবার নার্সারি থেকে দেখা হবে। আর রাস্তায় তো মোটোব্লগ হবেই, আর কী কী গাছ কিনছি ওটা ওখানে গিয়ে দেখাবো। Tata, bye.